আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। সাঈদী সাহেব তো যেভাবে হোক মারা গেছে, আমার অন্তরে অনেক ব্যথা।
সাঈদী সাহেব সম্বন্ধে ধারণাটা আমার অনেক বেশি, কারণ আমি আপনার এটা দলমত নির্বিশেষে সাঈদী সাহেব একজন কোরআনের পাখি আছলা, দেশর লাগি অনেক কিছু করছইন, আমরা সিলেটবাসীর লাগিও আসলে তান কাছ থেকে আমরা অনেক কিছু পাইছি। আর আমি একজন তান ওয়াজ সম্বন্ধে, তান ওয়াজর যে কথাবার্তাগুলা আমি খুব বেশি ভালা পাইতাম। আর আমি একজন তান খুব দৃঢ় ভক্ত।
আসলে তো সাঈদী সাহেববিহীন তাফসীর মাহফিল এটা স্বাভাবিকভাবেই একটু শূন্যতা। তারপরেও যেহেতু মানুষ চিরস্থায়ী নয়, সুতরাং চিরস্থায়ী না থাকলেও তো এই মাহফিল সারা জীবন যেন টিকে থাকে, কিয়ামত পর্যন্ত টিকে থাকে, সেটাই আমরা আশা করছি। এবং সাঈদী সাহেবের শূন্যতা পূরণ হওয়ার জন্যই মূলত আগামীর দিনের বাংলাদেশে এই জমিনে ইসলাম এবং মুসলমানদের জন্য মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর শূন্যতা পূরণে যারা কাজ করছেন, আশা করছি এই শূন্যতা অচিরেই পূরণ হবে ইনশাআল্লাহ।
আসলে সাঈদী সাহেব নাই আর এই প্রোগ্রামটা ওর, এটাও আসলে একটা সফলতা আছে, যেহেতু সাঈদী সাহেব নাই, এরপরেও যে আঞ্জুমানে খেদমতে তারা যে প্রোগ্রামটা করে, এটা লাগি আসলে তারা একটা ধন্যবাদ দেওয়ার দরকার। আর সাঈদী সাহেব থাকলে যে আমরা এটা যে সাঈদী সাহেবর যে আপনার কিতা কইতাম নাই কেন, এটা কোনোদিনও আসলে আমরা সিলেটবাসী বা সারা বাংলাদেশের কেউ এটা পূরণ সাঈদী সাহেবর লাখান একজন মানুষ পাইতাও না, এটা পূরণ হইতো না।
আসলে সাঈদী সাহেব রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআন। আসলে তাইন নাই, আমরার প্রত্যেকের অন্তরের মাঝে একটা কষ্ট আছে। তবে যাই হোক, আল্লাহ তানরে জান্নাতের উচ্চ মাকাম দান করুকা। তবে তান যে রেখে যাওয়া স্মৃতিটা এগু থামিয়া থাকতো না, তবে কিয়ামত পর্যন্ত একটা জারি থাকবো ইনশাআল্লাহ। আরও যারা আছেন সাঈদী সাহেবের উত্তরসূরি, আরও গায়রার যত উলামায়ে কেরাম অকল আছেন, আমরা সবও চাই যে এককভাবে, দলবদ্ধভাবে, হিংসা বিদ্বেষ ছাড়া সব এক হইয়া যেন আমরা কাজ করি। তাই আমরা আশা করি আমরা যে ইসলামী সংগঠনগুলো আছে, আলহামদুলিল্লাহ আরও অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বর্তমানে যারা কাজ করি যাইরা, মৌলানা কামালউদ্দিন জাফরি সাহেব বা আজহারি সাহেব অথবা বাকি উলামায়ে কেরাম অকল যারা দুনিয়াতে বিদায় নিছেন কি নিছেন, যেভাবেই হোক, এই পরিপ্রেক্ষিতে বর্তমানে যে তারা যে কাজ করি হইতেছে আঞ্জুমানে খেদমতে, আমি অত্যন্ত আন্তরিকতার সাথে ভালো পাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর বর্তমানে যে এটা এই সরকার পতনের পরে বর্তমানে যে অবস্থা হয়েছে আর কি, আল্লাহ আমাদের সবরে একটা বুঝ শান্তি দেউক্কা। আর সহি ইসলামর উপরে সঠিকভাবে চলার তৌফিক দেউক্কা।
বিহীন ওয়াজ মাহফিল দীর্ঘদিন পরে সিলেটর মাটিত অর, আমরা তানরে খুব মিস করিয়ার। প্রকৃতপক্ষে তাইন তো আর নাই আমরার মাঝে এখন। এখন ডক্টর মিজানুর রহমান আজহারি যেহেতু আইরা, আমরা কিছুটা অইলেও মানে তান শূন্যস্থানটা আমরা, তান শূন্যস্থান পূরণ অওয়ার মতো নায়। দেন তার বাদেও কিছুটা অইলেও আমরা ধরউক্কা তান পরিবর্তে যে ডক্টর মিজানুর রহমান আজহারি, তাইন একজন ইন্টারন্যাশনাল বক্তা, আমরা কিছুটা অইলেও তান কাছ থাকিয়া প্রতিস্থাপনর যে বিষয়টা আর কি, আমরা হুনতাম পারমু কি দেখতাম পারমু, ওটা আমরার কাছে ভালা লাগে। ওই হিসাবে আমরা ধরউক্কা আওয়া।